থেটা নটের মান অর্থাৎ নিক্ষেপণ কোণ কত হলে আনুভূমিক পাল্লা আর সর্বোচ্চ উচ্চতা এইচ সমান হবে? আমরা জানি এইচ সমান U square sine square theta naught ভাগ 2g, আর সমান U square sine 2 theta naught ভাগ জি, আর সমান H. U square U square কাটবে, জি আর জি কাটবে, সাইন 2 থেটা not সমান 2 sine theta naught cos theta naught, ত্রিকোণমিতির সূত্র, সাইন স্কোয়ার থেটা not ভাগ 2, একটা সাইন আর একটা সাইন কাটবে, তাহলে থাকবে 2 কস থেটা not সমান সাইন থেটা not ভাগ 2, অতএব ট্যান ভাগ 2 সমান 2, ট্যান থেটা not সমান 4। থেটার মান প্রায় 76 ডিগ্রি, সামান্য একটু কম হবে। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব হয় কি। দেখো প্রায় 76, অর্থাৎ আমি যদি এখন এই কোণে নিক্ষেপ করি তবে আনুভূমিক পাল্লা এবং সর্বোচ্চ উচ্চতা সমান হবে। এখানে দেখো আনুভূমিক পাল্লা অর্থাৎ এক্সের মান 30.15 মিটার। এখন আমরা দেখব সর্বোচ্চ উচ্চতা। সর্বোচ্চ উচ্চতা যখন আমরা পাব তখন ভিওয়াই অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর বেগ শূন্য হবে। এইখানে দেখো ওয়াই অক্ষ বরাবর বেগ প্রায় শূন্য, তখন ওয়াইয়ের মান অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা 30 মিটার। তার মানে প্রায় 76 ডিগ্রি কোণে নিক্ষেপ করলে ওয়াইয়ের মান এবং আনুভূমিক পাল্লা সর্বোচ্চ উচ্চতা এবং আনুভূমিক পাল্লা সমান হয়।